তবরুক আয়োজন করছি। আরে অনেক তবরুক দেখা যায়, যারা মাহফিল শরিক হই ইতারা মানে দিন শহরে তবরুক দিবার লাই ব্যবস্থা করেন। ইন্দিতে হাত চলে এরা অনেক তবরুক, কিন্তু এরা সবচেয়ে এই মাহফিলের বেশি অবদান হই ভাই ইবে ইবে একজন কি রে ও অটো গাড়ি চালাই, আল্লাহর উপর রহমত আছে, ছোট অটো গাড়ি চালাই, ওর অবদান বেশি। আর ভাই দেখা যাচ্ছে না ইন্দাইউ, ওনার নাম কি? ইন্দাইউন, অনেক ইন্দাইউন, অনেক ইন্দাইউন, ওনার নাম কি?
মোহাম্মদ আব্দুল্লাহ, মোহাম্মদ আব্দুল্লাহ, মোহাম্মদ আব্দুল্লাহ।
ওনার বছর ধরে ইয়েন করতে লেগেন চার বছর ইচ্ছে চাই হতো না।
চার বছর।
ওনার মাহফিল করতে লেগেন কোনো সমস্যাই না, আজ পর্যন্ত কোনো সমস্যাই না।
না না, আমার সমস্যা নয়।
তো অনল্লা মানুষের সহযোগিতা তো অবশ্যই করে।
অবশ্যই করে, প্রবাসী প্রবাসী সহযোগিতায়।
বর্তমান আয় দেহের দিকে মাহফিল পরিচালনা করতে কিন্তু আমরা তিন চারজন আর ব্যক্তি হন আর গুণ হন তিনজন।
তিনজন।
ইবে ওনার নাম মান কি?
আমার নাম মোহাম্মদ রফিক। আর বর্তমান কমিটির ব্যাগুন আছি ইন্দির, বুঝছেন না, এটা আব্দুল্লাহ আব্দুল আব্দুল হক, তারপর সাজ্জাদ, সুনক, এই তৌহিদ, সালাম, বুঝছেন না।
জি
তো আর ইনশাল্লাহ আর প্রত্যেক বছর আরা মাহফিল করি আর এলাকাবাসীর সার্বিক সহযোগিতায় এবং প্রবাসী বিন্দু সকলের সহযোগিতায় ইনশাল্লাহ আর গান যত তো মানে আল্লাহর রহমতে গোসপা করেছিলি, আল্লাহ আর কামিয়াব করে।
এখন তবরুক যে বিতরণ করি কি কি বিষয় যারা শরিক হই ওনারা
জি ইন ওই যে আর মনে করো এলাকা, হ্যাঁ যারা শরীক ওই এলাকাবাসী প্রবাসী বিন্দু সকলের তাবরুক বিতরণ করতে তারা
আলহামদুলিল্লাহ যারা শরিক হই তারা স্পেশাল ভাবে মানে কি তবরুক বিতরণ করে। লাতিয়ে তো মাহফিল চলিব,
লাতিয়ে ব্যাগুন আসবেন, ব্যাগুনের দাওয়াত দি।
মাহফিলও তাজি এখন উপস্থিত হইব।
এটা এই উর্কিসরের অধ্যক্ষ হাসান রাজা আছে, ডাতন মাসুদ ইসবিল কাদের আছে, মাসুদ ইসবি আইবু, তারপরে এই আর দরবার দিঘির পাড়ার সম্মানিত খতিব শহীদুল্লাহ নইমি আছে, মানে তারা লয়ের আর কি মাহফুজুর রহমান আল কাদের আইবু, এটা শাহির আহসান হাবিব আর মাহফিল পরিচালনা হাবিব, ইন ব্যাগুন লয়ের ইনশাল্লাহ আর এলাকাবাসী বিন্দুর ব্যাগুন লয়ের প্রবাসী প্রবাসী সকলের লইয়ের আল্লাহ দিলে আর সুন্দরভাবে আয়োজন করি
এই যে মাহফিল ওনারা তো সারা জীবন ধরে রাখবেন অবশ্যই চেষ্টা করিবেন।
আলহামদুলিল্লাহ। অবশ্যই অবশ্যই আর তো ইয়েন মূল আশা তো ইয়েন
আসলে তো আর তো একখান জিনিস চিন্তা লাগে না, মানে কি এত বড় এক মাহফিল আয়োজন করতে অনেক বড় কমিটি দেখি মানুষ অনেক বড় বড় কমিটি সকল লেখাম বড় মাহফিল আয়োজন করে।
দাদা আসলে সন কমিটি বড় লাগে, কমিটি যদি পাঁচজন হয়, ছয়জন হয়, চারজন হয়, এলাকাবাসী প্রবাসী বিন্দু সকলে যদি সহযোগিতা করে ভালোবাসে, ইয়েন তিন ডবল বড় হয়ে যাবে কই। ও তো তিরিশ জন চল্লিশ জন দিয়ে কাম নয়, গড়িলে পাঁচজন করে যে আর সিএনজি চালাই।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক কি কর্ম করো? আর দর্শক আসলে মাত্র সিএনজি চলাই, আর ভাই জিবে দেখাই আব্দুল্লাহ ও মাত্র অটো রিক্সা চলাই। এই তিনজন অনেক কে অনেক অনেক কে আরো আরো পাঁচ ছজন ভাই আছে তারা আসলে ওই ইন্ডিয়া আর গো ভাই ইন্ডিয়া হাজার ইন্ডিয়া। এই আসসালামু আলাইকুম, ওনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমি আব্দুল হক।
ইন্ডিয়া এই এই ওর নাম কি?
আব্দুল হক।
আব্দুল হক। অনেক কি রন?
আমি কৃষি হাজ করি।
দর্শক, আসলে কৃষি হাজ করে মাত্র এই ধরনের মানে নর্মাল ব্যক্তি হিসেবে ধরতে চাইলে একদম নর্মাল ব্যক্তি, খুব নিম্ন স্তরের মানুষ, এই চার পাঁচজন মানুষ জিন্দেগি তারা যে সাহস করি গোসপাকের আসে কই এত বড় একখান মাহফিল করত এতদিন ধরে, আসলে তারা হাসাই কৃতজ্ঞ জানাই। ওনারা বেক্ষণ ভাই বেল্লা দোয়া করিবেন, তারার কমিটির বলি দোয়া করিবেন। ভাই, ওনার নাম কি?
সাজ্জাদ হোসেন।
জি, অতি অনেক কেন তিয়ন? ওনার নাম কি?
সাজ্জাদ হোসেন।
অনেক কি হাজ করুন?
ব্যবসা আছে।
ব্যবসা আছে, ক্ষুদ্র হালকা নবীজির সুন্নত ব্যবসা আছে মোটামুটি সুলাহার একখান। ওই অনতুল অনুভূতি কিরকম লাগে এই মাহফিল নাম যে এত বছর ধরে ওনারা গড়িতে লাগলাম?
ভালো লাগে, প্রবাসীর দোয়াই আর এলাকাবাসী এলাকাবাসীর দোয়াই আর মাহফিলান সুন্দরভাবে গড়িতারির, যাতে সামনে আরা যেন আগ্রহের প্রবাসী সকলে সহযোগিতায়, এলাকাবাসীর সহযোগিতায় আর যেন সামনে এগিয়ে যেতে পারি। বেগুন দোয়াত করিবেন, বেগুন সহযোগিতা করিবেন, আর আর যেন সামনে দিন হলে আরো বড় করতে পারি মতো।
ওনারা অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের মতন আরা ভিডিও তুন শেষ করে দিন। আর ওনারা যারা আজ মাহফিল ইয়েবে সাইবেল্লা ইচ্ছুক আছেন, ওনারা আর Boalkhali TV twenty four Facebook page তুন আজ রাতি আরা সরাসরি লাইভ দেখছুম, ওনারা সরাসরি লাইভ সাইট পারিবেন এবং ওনারা আর ফেসবুক ফলো দিয়ে যুক্ত থাকবেন। যে আরো একজন আছে কমিটির মানুষ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম।
ওনার নাম কি ভাইয়া?
মোহাম্মদ ইমরান।
অনেক কি হাজ করুন?
রাজমিস্ত্রি হাজ করি।
মাত্র রাজমিস্ত্রি হাজ করুন। দর্শক, ওনারা একখান জিনিস আমি বুঝতে লাগছি, রাজমিস্ত্রি হাজ করুন হনো লজ্জা নয়, কিন্তু নবীর আশেক, গোসপাকের আশেক, তাই বলে কি তার হিম্মত সাহস আছে। আর সবচেয়ে বড় জিনিস হইতে কি নিয়ত। নিয়ত যদি ঠিক থাকে অনেক বড় অসাধ্য যে কোনো জিনিস এবার সাধ্য গরম যায়। একজন রাজমিস্ত্রি ভাই এই কমিটির ভিতরে আছে। আর ওনার আছে কমিটির ভিতরে? ওনার আছেন না? ওনার নাম কি?
মোহাম্মদ তহিদুল ইসলাম।
অনেক কিরণ?
C N G driver.
C N G driver. এই টুকুটাকি মানে চার পাঁচজন ব্যক্তি সকল এই চেষ্টায় বর্তমান আজ এর মাহফিল তারা চল গলের এই মাহফিল তারা আজ বছর ধরে কিন্তু
আর আজ চার বছর ধরে করি।
চার বছর ধরে ঘুরে এসেছি। দর্শক, ওনার আশেপাশে কোনো মাহফিল, ভান্ডারি কালাম এবং যে কোনো খবর সঠিক তথ্য দিয়ে আপনারা সহযোগিতা করিবেন এবং অন্যতম যদি ইচ্ছুক আর Boalkhali TV twenty four Facebook page সরাসরি লাইভের মাধ্যমে ওনারা প্রচার করতে পারবেন এবং নইলে আমরা কন্টেন্ট বানাই, কন্টেন্টের মাধ্যমে মনে করেন আমরা ফেসবুক ফেসবুক এবং ইউটিউব চ্যানেল তো আমরা প্রচার করি। আজকের মতন ভিডিও তুমি বিদায় নিই, ব্যাক কোনো সুস্থ কামনা করি। আল্লাহ হাফেজ।